বাংলাদেশের রাজধানী ঢাকা আর আমাদের Free Fire এর বারমুডার রাজধানী হচ্ছে পিক। তো আমাদের আজকের চ্যালেঞ্জ হলো বারমুডার রাজধানীটাকে নিজের দখলে করা। মানে গাইস পুরো পিকটা আমি আমার নিজের দখলে রাখি, পিকে কোনো এনিমিকে আমি ঢুকতে দেবো না, ঢুকলেও তাদের আমি বেশিক্ষণ থাকতে দিব না। তো চলো গাইস আজকের ভিডিওটি শুরু করি, কিন্তু তার আগে তোমরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই ফটাফট করে সাবস্ক্রাইব করে দাও। আর আজকের ভিডিও লাইক হচ্ছে ফাইভ হান্ড্রেড লাইকস, আমি জানি তোমরা কমপ্লিট করে দেবো ভাই, ভিক্ষে চাইতেছি ভাই কমপ্লিট করে দিই। <coughs> যাই হোক, তো বেশি আজারে পক পক না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। গাইস এই চ্যালেঞ্জের পাশাপাশি আমি আপনাদের কিছু টিপস দেবো, মানে আপনারা কিভাবে আমার মতো প্রো প্লেয়ার হবে, মানে কিভাবে আপনারা প্রতিটা সোলো ভার্সেস স্কোয়াড ম্যাচ বুয়া করবে। এই দেখেন এখানে একটা এনিমি আছে না, আমি এখানে দৌড়ে চলে যাচ্ছি, এনিমিটা আসুক ওরা আসলে মারবো। এই যে পিছন দিয়ে মারতেছে, সামনে দেখতে গেলাম। বিশ্বকবি হিরো আলমদ্রনাথ ঠাকুর বলেছেন একবার না পারিলে দেখো শতবার। আসলে আমার আইডিতে অন্য একজন খেলে, তো ওইগুলো মেবি ওই ভিডিও করছিল। <clears throat> যাই হোক, ম্যাচ নাম্বার নাইনটি নাইন। তো আবারও নেমে পড়েছি পিকে, দেখা যাক এই ম্যাচটা বুয়া করতে পারিনি কি ভাই, নইলে পুরো ইজ্জত মান শেষ হয়ে যাবে শালা। নিরানব্বইটা ম্যাচের মতো খেলে ফেলেছে, কিন্তু এখন পর্যন্ত একটাও বুয়া করতে পারিনি। তবে এইবার আমার মধ্যে ভর করেছে হোয়াইট ট্রিপল ফোরের আত্মা। দেখো গাইস এই যে একটা এনিমি মার্ক সেভেন দিয়ে মরে নাকি মরছে। আসলে গাইস এতক্ষণ আমি মজা করতেছিলাম, আমার game play white triple four থেকে অনেক ভালোই। দেখো এই যে একটা এনিমি, একে তো ইজি মেরে দেবো ভাই, এই ম্যাচটা শিওর বুয়া হবে, এর কোনো মিস নাই।
হুম, বইয়া হয়েছে দেখে তো এটা আপলোড দিচ্ছে শোনা।
এডিটার সব জায়গায় কথা কইস না। এই দেখিস যে সামনে একটা এনিমি, দেখ কি সুন্দরভাবে মেরে দিই। মানে এইসব কোনো এনিমি হইলো, সামনে আমার সামনে আবার রাইস্টার আসবে, বেনজন আসবে, বিএনএল আসবে, ওকে আমি মারবো। এইসব বট মারে তো মজা পাই। এই যে সামনে এনিমি গুলাগুলি করতেছে, এনিমি তো দেখি না কই গেল, এটা তো দেখতে পারতেছি না ভাই কোথায়। ওই যে একটা যায়, ওয়েট, এই যে জুম জুম, এসিটি কি ড্যামেজ ভাই। এই দেখি এ ডাব্লিউ হচ্ছে ভালো ড্যামেজ দেয়। ওয়েট এটা ক্লিয়ার করি, ক্লিয়ার করে নে ভাই, কিল কোথায় কি নিয়ে যাবে ঠিক নাই। তাদের উপর থেকে একটা এনিমি নামছে মনে হয়, এই যে দেখছো দেখছো এমইডি শট ভাই, সেই লেভেলে ড্যামেজ গেছে। আর একটা জাগ গেছে ভাই। আমার কাছে স্ক্রিনে এটা দেখাচ্ছে, বাট আমি কিন্তু এই যে ফায়ার এমইটি যেটা আছে না, মানে ওয়ান ওয়ান পাঞ্চ ম্যানের যে এমইটি এইটি সেভেনটা, ওইটাই ইকুইপ করে রাখছি। যাই হোক গাইস, পাঁচটা কিল করার পরে আমি পুরো পিক তন্ন তন্ন করে ফেলাইতেছিলাম, বাট একটা এনিমি আমার সামনে আসতেছিল না আর আমি পাইতেছিলাম না খুঁজে। হঠাৎ খেয়াল করলাম আমার সামনে একটা বীর পুরুষ, মানে বুঝেন আমি পিকে থাকা সত্ত্বেও ওই শালা এখানে হিল দিতেছে, বুঝতে পারেন? আজকের জন্য ওই পিকটা আমার, আর আমার এখানে তুই হিল দিবি ধরে আমি মানে এখানে টিকতে দেবো না, আহ নিলিবিলি মেরে দিলাম। তবে আমি ওরে ফুল ক্লিয়ার করবো না, দেখি ও হিলটা দেখ। চারটা এনিমি যদি পিকে নামে তাহলে ওই কটারও মেরে দেবো, আর যদি পিকে না নামে তাহলে তো আমার প্রজেক্টটা লস, পুরাই একদম লস হয়ে যাবে। যাক রিভাইভও কমপ্লিট, প্লাস আমি কিলটাও পেয়ে গেছি, কিন্তু এনিমি উপর দিয়ে নামতেছে না, ওরা কোথায় গেল? যাই হোক চলেন আমরা পিকের ঘরের মধ্যে যাই। আমার এই যে একটা এনিমি এক শট, কি রে এক শটে মরে গেল। আসলে কি ও বুঝতে পারছে, মানে আমার সামনে যদি পাঁচশো হেল নিয়ে আসতো তাও ওর মারা খাইতে। তো এরই সাথে আমার সাতটা কিল হয়ে গেছে এবং সামনে এনিমি জোন শেষের দিকে, মানে পিকে এম জোন পরে নাই। এই যে একটা এনিমি আছে না, এই আরে আল্লাহ রে কি ড্যামেজটা খাইছি। আলতু চলে আলতু সইবে আছে ভাগতু। আসলে এনিমি আমার চিনে পারে নাই যে আমি কে, আর আমার কাছে কি গান আছে ওইটাও জানে না। এই ওয়াসানারও তো আমি গান চালান শিখাইলাম এটা। দাঁড়াও গাইস তোমাদের একটু নমুনা দেখাই। এই না বুঝলাম না লাগে না কে। আসলে গাইস এনিমিটা ভয়তে দৌড়াইতেছে তো তাই লাগতেছে না, বুঝলাম না। আরে ফায়ারই তো লাগে না। দাঁড়াও শোনা, তুমি আমার চিনে পারো না। One shot, two shot, three shot মরছে। দাঁড়াও তোমার এখন ফোর শট দিয়ে ক্লিয়ার করি। ফোর শট দিলাম, ফাইভ শট দিলাম, ক্লিয়ার হয়ে গেছে। আপনার একটা এনিমি চলে এসেছে। আরে সোনামণি ও সানা রে, আমি ট্রেনিং দিলাম এই গান দিয়ে, আর তোরা এই গান আমার কাছে থাকাকালীন তোরা আমার কাছে ফাইট করতে আসিস। এরা আসলে আমরা চিনে পারে নাই ভাই। আচ্ছা গাল ফুলো চালি পরে মারি, ওই যে পিকের উপরে এনিমি, এই ভাই আবার এই দিক দিয়ে এনিমি চলে এসেছে। এই যে আমি তো এনে ফেরা করে পড়ে গেলাম, তাও এই কটার আগে ক্লিয়ার করে নি। ওই পাশের এনিমিটা এমনি মারবে না, একটা ডাউন তো করছি, আর একটা এটাও ডাউন হয়ে গেছে। এইবার সামনেটারে দেখি কো, সামনে সোনামণিটা কোথায়, গুলি করে নাকি সামনে সোনামণি? একবার খালি গুলি করে দেখো যে উইনচেস্টার না কি কয়, এটা দিয়ে এমন শট দেবো। আচ্ছা ভাই এটা একটু বুদ্ধি খাটাই, এটা দিয়ে দেখি গুলোটা ভাঙছে নাকি। আর একটা মারি, এক শট দুই শট তিন শট শেষ। ভাই আমার কাছে যে দুইটা গান আছে, দুইটা কিন্তু মারাত্মক গান, মানে ওয়ান শটের গান যাদের বলে। জোনের ভিতরে যাইতে হবে, আর মাত্র দশটা এনিমি আছে। এই যে সামনে একটা নাকি, এক শট দুই শট তিন শট, ওরে ড্যামেজ ভাই। আর মাত্র নয়টা এনিমি, তেরোটা কিল হয়ে গেছে। অবশ্য আমার সামনে কিন্তু এক স্কোয়াড মেবি পুরো। এইটারে দেখি এক শট দুই শট তিন, ভাই কি ড্যামেজটা খাইছে ওইটা তো শিওর ভাই, আল্লাহ আল্লাহ করতেছে যে একটু জন্য বাইচে গেছে। করোনাটা জ্বালাইছে, দেখি এটা দিয়ে করোনাটা ভাঙা যায় নাকি। শিলটা একবার যাক একবার যাক, দেখ কি ড্যামেজটা দেই। এক শট দু শট, ভাই একশো তিরিশের ড্যামেজ খাওয়া। সামনে পুরো স্কোয়াড আছে ভাই, ধুর রাশ করে দিই যা আছে কপালে। কিন্তু যাওয়ার আগে একটা গ্রেনেড, হ্যাঁ একটা গ্রেনেড মানে দেখি এই জায়গা দাঁড়ায় তো আছে শিওর। ড্যামেজ কি খাইছে? খাইছে, খাচ্ছে না, ফাটে নাকি কি রে, কোনো ড্যামেজ নাই, মানে যাই নাই মানে ঠিক মতো। দূর রাশ সহ্য হইতেছে না ভাই, রাশটা কইরেই দেই। এইটারে দেখি হেডশট মেরে লাগে গেছে ভাই, হেডশট লাগছে। এইবার রাশ করা যায়, একটা শেষ। এই যে উরে আল্লাহ রে, পুরো স্কোয়াড কি করবা রে, ঠিক নাই ভাই, আমি ঘাবড়াই যেতেছি। আর একটারে ডাউন করে ফেলাইতে পারলে কাম হয়ে যাবে, কাম হয়ে যাবে। এত ড্যামেজ দিয়ে যা মরে না কে, এদিক কই মাসে যান ভাই, এত ড্যামেজ দিয়ে তারপরেও মরে না। না ভাই আমার তো ও হেড লেগে গেছে ভাই কেমনে। এইবার খেলা জমবে, আর মাত্র দুটো আছে, এক শট দুই শট, এটাও শেষ। আর ওই একটা আছে ভাই, ওইটা তো ভাই ভয়তে শেষ, ওর টিমের তিনটেই শেষ, তুমিও শেষ না মানে বেশিক্ষণ টিকবা না। পুরো স্কোয়াড ওয়াইপ আউট করে ফেললাম একবারে, মানে এম ফাইভ নাইনটি দিয়ে। আসলে গাইস আমি প্রথম থেকেই বলছিলাম যে ওয়াসানারে কিন্তু আমি ট্রেনিং দিয়েছি, আসলে তোমরা জানো না, আমিও এসব এসব এইসব বলি না, এটা অহংকার হয়ে যায় আর কি বললে। যাই হোক গাইস, লাস্ট প্লেয়ার বেঁচে ছিল, ওইটারও উইনচেস্টার দিয়ে টাচ করে মেরে দিলাম। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেনই না। আর এই ভিডিওটিতে যদি একদিনের মধ্যে দশ কে ভিউজ হয় তাহলে আমি এক সপ্তাহে সাতটা ভিডিও ছাড়বো ইনশাল্লাহ।